দিরাই'য়ে নতুন রূপে নতুন সাজে পদসাথী সুজের শুভ উদ্বোধন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। ভাটির জনপদ দিরাই উপজেলার দিরাই সদর থানা পয়েন্টে জালাল সিটি সেন্টারের উনসত্তর নং দোকানে নতুন রূপে নতুন সাজে আধুনিক সুজের কালেকশন নিয়ে শুভ উদ্বোধন হলো পথসাথী সুজের। পরিবেশক তাহসিন সুজ। গত সাতাইশে জুন রোজ শুক্রবার বাদ জুমা দোয়া এবং মিলাদ মাহফিলের মাধ্যমে শুভ উদ্বোধন হয় এই ব্যবসা প্রতিষ্ঠানের। পরবর্তীতে আলোচনা সভা ও ফিতা কেটে শুভ উদ্বোধন করা হয় এই ব্যবসা প্রতিষ্ঠানের। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন গ্রিসের বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ক্রীড়ানুরাগী ব্যক্তিত্ব, জগন্নাথপুর উপজেলার সিলাউড়া গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ সোহেল আহমেদ বাচ্চু। পদসাথী সুজের পরিচালক মোহাম্মদ মাহফুজুল ইসলাম দেশবাসীর কাছে দোয়া চান এবং তার এই ব্যবসা প্রতিষ্ঠানে সবাইকে আসার আমন্ত্রণ জানান। নারী, পুরুষ, বৃদ্ধা, শিশু, সব বয়সের সব শ্রেণী পেশার মানুষের সুজ পাওয়া যায় এই ব্যবসা প্রতিষ্ঠানে। দেশি বিদেশি হরেক রকম কালেকশন রয়েছে এই ব্যবসা প্রতিষ্ঠানে। ন্যায্য মূল্যে আপনাদের বিশ্বস্ততা নিয়ে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে। ভালো কোয়ালিটির ভালো মানের সুজ রয়েছে এই ব্যবসা প্রতিষ্ঠানে। পদসাথী সুজের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন উদ্বোধক গ্রিসের বিশিষ্ট ব্যবসায়ী, ফাতেমা স্পোর্টিং ক্লাব এবং সিলাউড়া টাইগার ফুটবল ক্লাবের প্রতিষ্ঠাতা সোহেল আহমেদ বাচ্চু মিয়া। তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, ব্যবসাকে আল্লাহ হালাল করে দিয়েছেন। আমি নিজেও ব্যবসা করি। গ্রিসের মাটিতে এবং পর্তুগালে আমার দুটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। সৎভাবে ব্যবসা করে আসছি। যদি পদসাথী সুজে
পরিচালক মাজহারুল ইসলাম সৎভাবে ব্যবসা করেন, তাহলে আল্লাহ এই ব্যবসাকে বরকত দিবেন।
পরিশেষে পদসাথী সুজের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয় উদ্বোধক সোহেল আহমেদ বাচ্চুকে।